আমার স্বামী একা ছিল দেখে আমার স্বামীরে বাচ্চায় হাত দিয়ে পিটাইছে। আমি সুলতানা রাজিয়া, আমার স্বামী বাবু চোখে কম দেখে, চোখে দেখে না। আমার স্বামী চোখে দেখে না বলে আমার স্বামীর জায়গা জোর দখল করে নিয়ে যাইতেছে, ওয়াল করবার লাগছে এবং আমার স্বামীর অনেক হয়রানি করছে। আমার স্বামীরে বিনা দোষে দোষী করে জেল খাটাইছে এই জায়গার জন্যে এবং অনেক মারধরও করছে। আমার স্বামীর হাত উদ্দা পিটাইয়া থয় নাই। তখন আমার মেয়ে, ছোট মেয়ে আমার পেটে ছিল, আমি আমার বাবার বাড়িতে ছিলাম। আমার আমার স্বামী একা ছিল দেখে আমার স্বামীরে বাচ্চায় হাত দিয়ে পিটাইছে
এই জায়গার লিগে
এই জায়গার জন্যে। এই জায়গার জন্য আমার স্বামীর এখন আজকাও চার পাঁচজন লোক আমার বাড়ির পাশে ঘোরাঘুরি করাইবার লাগছে। মারামারি কতটি গুন্ডা পান্ডা দিয়ে আমার স্বামীর আমাদের বাড়ির আশেপাশে ঘুরাইবার লাগছে। একমাত্র এই জায়গার জন্য আমরা বলতেছি যে আপনারা বসেন, বিচারে যদি কোনো আপনারা পান আপনারা নেবেন, আর আমরা পাই আমরা নিব।
তারা
তারা বিচারে বসবো না, তারা উল্টাপাল্টা কথা বলে, ক্ষমতার জোর দেখায়, মেজরের জোর দেখায়, আর্মি কর্নেলের জোর দেখায়।
ক্ষমতার জোর দেখায়,
আমরা তো অসহায়, আমরা তো অত বড় জোর দেখাইবার পারি না। তাই আমি আমার দেশবাসীর কাছে,
আপনাদের মাধ্যমে
আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে প্রশাসনের চাই।
প্রশাসনের বিচার,
আমার
প্রশাসন প্রশাসনের কাছে গেলে আমাদের কথা শুনে না,
প্রশাসনের কাছে গেলে আমাদের কথা কেউ শুনে না, হুমকি ধমকি দেয়, তাদের কথা শুনে তারা ডাক দিলে তাদের তারা যায়, আর আমরা ডাক দিলে যায় না প্রশাসন।
তাদের কথা শুনে
আমার এক ছেলে, দুই মেয়ে, আমার স্বামী অন্ধ, আমি নিজে গেলাম।
এ- এ- এটা কারা করছে? হ্যাঁ।
কারা করছে একটু নামটা আমরা জানতে চাই।
এটা উদ্যম, উদ্যম, বিপ্লব, মেজর, আর ওই যে মেজর এলাহি, এরা করছে।
কি করে করা আর মেজর মেজর এলাহি
আমি আমার সন্তান দুটা নিয়ে আমি
অনেক কষ্ট আছে,
অনেক কষ্টে আছি। আমার স্বামী ইনকামও করা পারে না,
আমি অনবরত ভয়ে থাকি।
আমি সব সময় আতঙ্কে থাকি বাড়িতে।
তখন আমার স্বামীর মেরে ফেলে,
কোন সময় আমার স্বামীর উপর হামলা করে, কোন সময় আমার স্বামীর মাইরা ফেলায়। আমি গেছি পরে কয় আশ্রয় আশ্রয় মাইরা ফেলামু,
আমার গায়ে হাত উঠাবে।
আমার উপরে হাত উঠাইবার চায়।
ওকে, এখন আপনার হাজবেন্ড বলবেন।
উদ্যম কয় এই কথা।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি বলবেন এটা বলেন, আপনি বলেন। হ্যাঁ,
আপনাদের কাছে আমার অনুরোধ, এই এই জায়গার বিষয়ে আপনারা এই বেজাল ভাঙ্গে দেন। আমার স্বামীর কোনো গ্যারান্টি নেই, কোন সময় মাইরা ফেলায়।
হুম,
আমার একটা ছেলে সন্তান,
ভাই আপনি বলেন।
ওর।
কি থেকে সূত্রপাত কি এটি বলেন।
ভাই আপনি বলেন।
মানে কাদের বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগগুলা কি কারণে, কোন জায়গায়, এটি একটু বলবেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
জি, আমার নাম বাবু খান, আমার বাড়ি হলো মধুচর। আমার হলো সম্পত্তি নিয়ে, আমার প্রত্যেক সম্পত্তি এবং আমার বসত বাড়ি। তো আজকে ষাট বছর ধরে আমি বসত বাড়িতে আছি নির্ভেজাল। কিন্তু বিগত কিছু বছর ধরে এই জায়গার উপরে নজর পড়ে এই ভূমিদস্যু আবু জুনায়েদ বিপ্লব এবং উদ্যম আর মেজর। তো তারা আমার অনেক দিন যাবৎ মানে এই জায়গার জন্য টর্চারিং করতেছে। সতেরো বছর আমার অত্যাচার করছে, আমি বাসায় থাকতে পারি নাই। গত তিন বছর আগেও আমার নামে মামলা দিছে। তো এই জায়গার বিষয়ে তো আমি জায়গা কিনছি যার কাছ থেকে, তার নামে এই রেকর্ড আছে, তার নামে এই সব কিছু আছে এবং দলিল হলো আমার বাপের নামে। তো ওয়ারিশ সূত্রে হলো আমি মালিক। এখন আমি আমার বাপের এক ছেলে, এই কারণে আমার উপর অনেক অত্যাচার করতেছে শুধুমাত্র এই জায়গাটার জন্য। তা আজও এখনও তারা জোর করে জায়গায় ওয়াল করতেছে, আমরা যতই বাধা দিই মানে না। প্রশাসনের কাছে হেল্প চাই, প্রশাসন আমাদের হেল্প করে না। তারা মেজরের হুমকি ধমকি দিয়ে, মেজরের দোহাই দিয়ে, এমনকি আমাদের পর্যন্ত প্রশাসন দিয়েও আমাদেরকে ই দিছে, হুমকি টুমকি দিছে। তো আমি নিরুপায় হইয়া, মানে আমি নিরুপায় হয়ে হলো আপনাদের দ্বারস্থ হয়েছি যে কোনো জায়গায় আমি হেল্প পাই নাই। আর কিছুদিন আগে তারা একটা বিচার বসাইছে, বিচার বসাইয়া ভুয়া একটা দলিল দেখাইয়া লোকে আমাদের জায়গা জোর করে নিয়ে নিছে। তাদের জায়গার সাথে আমাদের জায়গার সাথে কোনো মিলই নাই, শুধুমাত্র পাওয়ারের জোরে তারা এই জায়গাটা দখল করে নিতেছে। এখন ওয়াল করছে, আবার এক আজও পর্যন্ত ওয়াল করতেছে। এখন আমরা বাধা দিলেও তারা মানে না। প্রশাসনের কাছে যাই, প্রশাসন আমাদেরকে হেল্প করে না।
আমরা ডাকলে প্রশাসন আসে না, তারা ডাকলে প্রশাসন যায়। তাই তারা পাওয়ার দেখায় হলো গিয়ে মেজরের। আর আবু জুনাইদ বিপ্লব, উনি সাবেক যুবলীগের সদস্য, উনি অনেক অত্যাচার আমার উপরে করছে বিগত সতেরো বছর। এখন সরকার পাল্টাইছে, এখন হইল গিয়া আর্মি ক্ষমতা দেখাইতেছে। এখন আমার হয়ে যদি কেউ বলতে যায় তারেও তারা প্রশাসন দেয় হুমকি ধুমকি দেয়। তো এখন আমি কাউরে পাইতাছি না ওই তাদের হুমকির কারণে। তারা হইলো আর্মি দিয়ে ভয় দেখায়, মেজর দিয়ে। তো এই ভয়ের কারণে আমি কাউরে পাইতাছি না, এই কারণে আমি নিরুপায় হয়ে আপনাদের দ্বারস্থ হয়েছি। এখন আমারই হইলো গিয়ে আপনারা, আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের কাছে আমি সাহায্য চাই। আমি একজন অন্ধ, আমার এই যে দুইটা মেয়ে, আমার আর কেউ নাই দুনিয়ার জমিনে, আমার বাবা নাই, আমার এক ছেলে দুই মেয়ে। আমার যদি এই সম্পত্তি চলে যায় তাহলে আমার রাস্তায় নামা ছাড়ার কোনো উপায় নেই, আমার রাস্তায় রাস্তায় থাকতে হইব। আমি মেজরের বইয়ে দুই দিন ধরে বাড়ি ছাড়া, দুই দিন ধরে আমি পলায় থাকি। শুধু এই মেজর বাড়িতে আসছে, আমি পলায় রইছি। আমার মারার জন্য অনাবর্ত তারা পোলাপান ঘুরে। এখন আমি চোখে দেখি না, আমার যদি বাড়িতে মেরে ফেলে আমার ছেলে সন্তানটি কি হবে। তারা আজকেও কাজ করতেছে, মানা করছি, লোক পাঠাইছি, তারা কারো কথা মানে না। এখন আপনারা সরজমিনে যায় দেখতে পারেন যে তারা এখনো কাজ করতেছে, আমাদের কারো কথা মানে না। আমি অনবরত ভয়ে থাকি। আমি আপনাদের কাছে একটু হেল্প চাই, আমার একটু হেল্প করেন। আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের কাছে হেল্প চাই, কারণ আমার কথা প্রশাসন শুনতেছে না। আমি অনেক আজকে পনেরো দিন যাবত ধরে থানা এমনকি আর্মি ক্যাম্পেও গেছি আমি, কিন্তু আমার কথা কেউ শুনে না। কিন্তু মেজর ফোন দিলে আর্মিতেও শুনে, প্রশাসনও শুনে। তো আমি কি করছি? আমি কি বাংলার নাগরিক না? আমি কি বাংলাদেশে জন্মগ্রহণ করি নাই? আমার কি দেশে আইনে আমার কি অধিকার নাই? আমি কি আইনের সহযোগিতা পাম না? এই কারণে আমি আপনাদের কাছে দ্বারস্থ হয়েছি যে আপনাদের মাধ্যমে যেভাবে হোক আমার জায়গাটা আমার উদ্ধার করে দেন। আমি যদি জায়গা পাই তাহলে আমাকে বুঝাই দেন, আর যদি জায়গা না পাই সেটাও আমারে বলে দেন, কিন্তু বসতে তো হবে, জোর দেখায় নিলে তো আর হবে না। তাই আমি আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের কাছে জানাতে চাই যে আমাকে যেন একটু হেল্প করে। আমি অনবরত অসহায়, অনবরত ভয়ে থাকি, কারণ তারা কখন আমার মেরে ফেলে। এই জায়গার সম্পত্তি দুই দুইবার মারার জন্য আমারে চেষ্টা করছে, কিন্তু আল্লাহ পাক হায়াতে রাখছে, মরি নাই। আমারে হামলা মামলা দিয়ে অনবরত আমারে দড়ির উপরে রাখতেছে।